আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নববী আদর্শের আলোকে Enjoy Your Life, সুখময় জীবন উপভোগ করুন, এই বইটি বিস্তারিত আমরা আলোচনা করব এবং আপনাদেরকে পড়িয়ে শোনাব। বইটি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইবনে আব্দুর রহমান আরিফী। বইটি আপনারা পেয়ে যাবেন মাকতাবাতুল বাশির, ইসলামী টাওয়ার, তৃতীয় তলা, 11 বাংলা বাজার, ঢাকা। বইটির যে মূল লেখক তিনি বিশিষ্ট আরব্য আলেম, প্রখ্যাত দায়ী ও লেখক, কিং সাউদ ইউনিভার্সিটির লেকচারার, সৌদি আরব। বইটি অনুবাদক করেছেন মাওলানা মাসুম বিল্লাহ। বইটি প্রকাশক চিরায়ত প্রকাশ। প্রথমে আমরা বিস্তারিত আলোচনা করব ভূমিকা থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। আমরা তার প্রশংসা করি, তার কাছে সাহায্য প্রার্থনা করি, তার কাছে ক্ষমা চাই। আমরা আল্লাহর কাছে কুপ্রবৃত্তির অনিষ্ট হতে এবং আমাদের মন্দ কর্ম হতে আশ্রয় প্রার্থনা করি। যিনি এক ও অভিন্ন, তার কোনো অংশীদার নেই। তিনি সেই মহান সৃষ্টির ক্ষুদ্র থেকে আসমান জমিন সহ সব কিছুকে বেষ্টনী দিয়ে ঘিরে আছেন, যার আছে সীমাহীন দয়া ও রহমত। দুরুদ ও সালাম বর্ষিত হোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার পরিজন এবং পূর্ত পবিত্র সেই সমস্ত সৎকর্মশীল ব্যক্তিবর্গের উপর যারা তার নীতি ও আদর্শের যথাযথ অনুসারী। শায়েখ ডক্টর মোহাম্মদ বিন আব্দুর রহমান আরিফী আরব বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী ও প্রখ্যাত দায়ী লেখক। বিশেষ করে লেখনীর ময়দান ও বক্তৃতার অঙ্গনে বর্তমান আরব বিশ্বের এক উজ্জ্বল নক্ষত্র তিনি। একাধারে তিনি শিকড় সন্ধানী, গবেষক, হৃদয়জেতা সুবক্তা ও তুমুল জনপ্রিয় বিদগ্ধ খতিব। শায়েখ ডক্টর মোহাম্মদ বিন আব্দুর রহমান আরিফী আরও একটি জনপ্রিয় বিখ্যাত কালজয়ী গ্রন্থ, যার আরবি নাম সুখময় জীবন উপভোগ করুন বাংলা। তিনি সফল হয়েছেন ইসলামের সৌন্দর্যকে সাবলীল ভাষায় সবার মাঝে তুলে ধরার ক্ষেত্রে তিনি এক অতুলনীয় ব্যক্তিত্বের অধিকারী। আখলাক মূল্যবান সম্পদ। আখলাক মানব জীবনের মহামূল্যবান সম্পদ। ব্যক্তি জীবনে আখলাকের বিপর্যয় হলে সামাজিক জীবনেও তার প্রভাব পড়ে। সমাজে অনৈতিক আচরণ বেড়ে যায়, ধীরে ধীরে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। অবশেষে সমাজের ভারসাম্য বিনষ্ট হয়ে সামাজিক নৈরাজ্য ও অবক্ষয়ের সৃষ্টি হয়। আখলাক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যার আখলাক ভালো, যার চরিত্র সুন্দর। তিনি আরও বলেন, মুমিনদের মধ্যে ওই ব্যক্তির ঈমান পরিপূর্ণ যার আখলাক ভালো, যার চরিত্র সুন্দর। জেনে রাখো, আদব আখলাক অধিক আমলের চেয়ে উত্তম। তিরমিজির এক বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন তার মহৎ গুণ এবং সুন্দর চরিত্রের কল্যাণে রাতে সালাত ও দিনে সিয়াম পালনকারী মর্যাদা ও পুরস্কার লাভ করে। মনে রাখতে হবে, উত্তম আখলাক ইসলামের মূল সৌন্দর্য। শক্তির জোরে নয়, বরং ইসলামের শুরু থেকে ইসলামী আখলাক ও তাহজিব তামাদ্দুনের সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে মানুষ এর প্রতি আকৃষ্ট হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আপনি সর্বোত্তম আখলাকের অধিকারী। আল্লাহ তাআলা আরও বলেন, আপনি উপদেশ দিতে থাকুন, কারণ উপদেশ মুমিনদের উপকারে আসে। মানবতা ও সত্যধর্ম ইসলামে রয়েছে এমন সব কৃষ্টি কালচার, আচার আচরণ, নম্রভদ্রতা, সভ্যতা, শিষ্টাচার, যা মানব জীবনের প্রতিটি বিষয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মানুষ জীবনের পরতে পরতে নানান সমস্যার সম্মুখীন হয়। এসব সমস্যা সঠিকভাবে সমাধান করা জীবনকে আনন্দময় ও সুখময় করা সম্ভব। তারই ধারাবাহিকতায় বিশিষ্ট আরব্য আলেম, প্রখ্যাত দায়ী ও লেখক শায়েখ ডক্টর মোহাম্মদ বিন আব্দুর রহমান আরিফী এই কালজয়ী গ্রন্থটি রচনা করেছেন। বিশেষ করে এই বইটি এক মাস বা এক বছরের পরিশ্রমের ফল নয়, বরং এটি হচ্ছে দীর্ঘ ২০ বছরের অধ্যয়ন ও পর্যবেক্ষণ এর সার নির্যাস, গবেষণা ও অভিজ্ঞতার আলোকে লেখা। এর প্রতিটি শব্দের পরতে পরতে গেঁথে আছে আমার অন্তর্ধ্বনি স্মৃতি নির্যাসে তৈরি এর এক একটি বাক্যমালা। আমি যথাসাধ্য চেষ্টা করেছি বইটি সাবলীল ও নির্ভুল করতে, কিন্তু মানুষ ভুল, জ্ঞানের স্বল্পতা ও অক্ষমতা ও সীমাবদ্ধতার ঊর্ধ্বে নয়। অজ্ঞাতসারে বা অসতর্কতাবশত ত্রুটি বিচ্যুতি, ভাষা প্রয়োগে জটিলতা বা ভাবের গরমিল থেকে যেতে পারে। প্রিয় পাঠক, এগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহযোগিতা ও সঠিক পরামর্শ পেলে পরবর্তী সংস্করণে সংশোধিত করে মুদ্রিত হবে ইনশাআল্লাহ।
ভাষান্তর মোহাম্মদ মাওলানা মাসুম বিল্লাহ।